আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর আবারও চলে আসলাম বাড়ি নিয়ে। তো এই বাড়িটা দেখানোর আগে আমি একটু আশেপাশটা একটু আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে নেইবারহুড, দেখেন এটা হচ্ছে নিউ ইয়র্কের অ্যান্ডওয়েলে এই বাসাটা, three twenty eight Marion Avenue, Endwell. যদিও আপনি যদি এতে সার্চ দেন তাহলে অ্যান্ডিকট আসবে জিপিএসে সার্চ দিলে, কারণ অ্যান্ডিকট থেকে অ্যান্ডওয়েলকে আলাদা করা হয়েছে। এটা হচ্ছে তিন বেডরুম দুইটা বাথরুমের একটা বাড়ি। দামটাও খুবই হাতের নাগালে। আপনার আস্কিং প্রাইস তারা চাচ্ছে মাত্র দুই লাখ আস্কিং প্রাইসটা। এই যে এটা হচ্ছে গ্যারেজ, আর এই যে দেখেন ব্যাকয়ার্ড। এখন তো শীতকাল, আপনারা জানেন সবাই যে শীতকালে এই যে পাতাগুলা সব ঝরে যে কি অবস্থা। আর আমাদের বাংলাদেশি আমরা যারা আছি তারা তো মানে একটু এরকম জায়গা পাইলেই শাক সবজি ফ্রি করি, যেটা আমি নিজেও করি। তো চলেন আমরা একটু ভিতরে যাই, খুব ঠান্ডা বাহিরে। এই যে আমরা ভিতরে আসলাম। এটা তো ভাই three bedroom two bathroom, right?
Two bathroom, হ্যাঁ।
কোনো কাজ করাতে হবে কি?
এটা দুইটা bathroom brand new, kitchen brand new, appliance সব ব্র্যান্ড নিউ, পুরো বাসার রুফ ব্র্যান্ড নিউ। রুফ আপনার আরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবে।
ও, রুমটা একদমই নতুন, যেটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। এটা তো হচ্ছে family room or living room.
এটা লিভিং, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে লিভিং রুম, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই।
এখানে টিভি স্ট্যান্ড আছে উপরে, ফায়ারপ্লেস আছে।
এই যে লিভিং রুম, এই যে ফায়ার প্লেস দেখতেছেন আপনারা। আর এটা কি ভাই, কিচেন?
এটা ডাইনিং রুম,
এটা হচ্ছে এই যে ডাইনিং, আর আমরা কিচেনে যাই চলেন। এই যে কিচেন, খুব সুন্দর একটা কিচেন,
কিচেনের পাশে একটা বাথরুম আছে, ওটা পুরো ব্র্যান্ড নিউ বাথরুম,
একদম এই যে ব্র্যান্ড নিউ বাথরুম দেখেন, ওয়াও, বেশ বড়।
পুরো সিরামিক টাইল করা।
আর এটা কি এক্সিট না?
এটা ব্যাক সাইডে যাওয়ার ব্যাক, আর এটা গ্যারেজের এন্ট্রান্স।
ব্যাক সাইডে যাওয়ার জন্য এক দরজা। আর এই যে এটা হচ্ছে গ্যারেজ, একটু আগে যেটা আমি আপনাদেরকে বললাম, এই যে গ্যারেজ। যেহেতু আপাতত কেউ থাকে না, যার জন্য এরকম অবস্থা আছে, বা আমাদের নিজেদের গ্যারেজও কিন্তু আমরা এতটা ই রাখি না অনেস্টলি। চলো আমরা একটু বেসমেন্ট দেখে আসি, তারপর আমরা বেডরুমগুলো দেখব। এই যে হচ্ছে বেসমেন্ট। বেসমেন্ট এখন অনেকে আছে যে, যেমন আমার বাসার বেসমেন্ট আমি খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখছি, খুবই নাইসলি। সো আপনার চাইলেও কিন্তু এই যে উপরে বেসমেন্টটা আপনাদের মনের মতো করে ই করতে পারবেন। আর বাড়িটার বয়স বেশি না কিন্তু।
এটা হচ্ছে বেসমেন্ট। চলেন আমরা উপরে যাই। ও, স্কুল ডিস্ট্রিক্টটা খুবই ভালো,
হ্যাঁ, মডারেট।
বিশেষ করে এই এলাকা সম্পর্কে যা জানতেছি যে এখানে যে স্কুল ডিস্ট্রিক্টটা এই এলাকার এই বাড়ির অ্যাড্রেসের খুবই ভালো, খুব ভালো বলতে খুবই ভালো। আর এই বাড়িতে কিন্তু কোনো ধরনের কাজ করাতে হবে না, বাট আপনারা যদি চান আপনারা আপনাদের মতো করে, অর্থাৎ যারা কিনবেন তারা যে কোনো কিছুই করতে পারেন। এই যে হচ্ছে বেডরুম, এটা তো বেশ বড় বেডরুম।
হ্যাঁ, এটা মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন আপনারা এখানে দুটো জানালা দেখতেছি, এই যে একটা জানালা আর ওই যে আরেকটা জানালা, আর ওই যে ওই পাশে লাইক টিভি বা যে কোনো কিছু বা যেভাবে মন চায় সেভাবে আপনারা সাজাতে পারবেন। আর এই যে ক্লোজেট, এই যে আরেকটা ক্লোজেট যেটা আমাদের খুব বেশি প্রয়োজন, আমরা তো ক্লোজেটের খুবই প্রত্যাশা করি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এখানে ই কি এসি কি আপনার ই?
হ্যাঁ, উইন্ডো টাইপ এসি, আর এখানে হিটিং সিস্টেম আছে।
ও হিটিং সিস্টেম, আচ্ছা আচ্ছা। চলেন আমরা আরেকটা রুমে যাই।
প্রত্যেকটা বেডরুমে কিং সাইজ দেওয়া হবে।
ও প্রত্যেকটা বেডরুমই তো বড়, প্রত্যেকটা বেডরুমই বড় দেখাচ্ছে। এই যে দেখেন আপনারা, এই এবং দুটো জানালা, এই যে একটা দুইটা, আর এই যে ক্লোজেট, এই যে ক্লোজেট। তারপর এই যে আরেকটা বাথরুম, এই সরি রুম, বেডরুম, আর এই যে এটা হচ্ছে ক্লোজেট, এই যে একটা রুম। এই পাশে কি এটা ভাই?
এখানে রুফের আপনাদের অ্যাটিক এরিয়াটা আপনি স্টোরেজ করতে পারবে, জায়গা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ছোট্ট একটা ই যেখানে আপনারা আপনাদের পছন্দের জিনিসপত্র রাখতে পারবেন। রুমগুলো কিন্তু বেশ বড় বড় আমি দেখলাম। আর এই যে অ্যাটিক তো দেখছেন, এই যে রুমটা আমি একটু করে দেখাই আপনাদেরকে। এই যে আপনি চাইলে কিং সাইজ বেড বসাতে পারবেন ইজিলি। আর এই যে হচ্ছে আরেকটা বাথরুম, দেখেন আপনারা, এটাও তো আপনার ব্র্যান্ড নিউ বাথরুম দেখা যাচ্ছে, এই যে ইটি করা একদম ব্র্যান্ড নিউ বাথরুম।
হ্যাঁ, এটাও সব কিছু আছে।
আর দাম তো অলরেডি আপনাদের বলছি যে আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ। তো এরপর আপনারা তো জানেন যারা বাড়ি কেনেন প্রাইস বাড়ে, কমে না বাট বাড়ে, বিডিংয়ে প্রাইসটা বেড়ে যায়। তো চলেন আমরা আবার একটু নিচে যাই। তো এই যে, আর এটা হচ্ছে বের হওয়ার যে দরজাটা সেইটা, বাট এই সাইডেও কিন্তু যে বের হতে পারবেন এই সাইড দিয়ে। আমি একটু এই সাইডে আপনাদেরকে দেখাই, এটা লক করা আছে।
ও সরি, এটা লক করা আছে, যার জন্য আমি করতে পারলাম না। এই যে এটা হচ্ছে সাইড দরজা, দেখেন আপনারা, এই যে সাইড দিয়ে,
এটা ঘুরাইতে হবে, নিচে নিচে নামাতে হবে।
ও এই যে আমরা এই যে বাইরে, এটা তো এই বাড়ির জায়গা তাই না?
এটা পুরোটাই বাসার জায়গা।
এই যে দেখেন, ওই পিছনেও আপনারা অলরেডি দেখছেন, প্লাস এই যে এখানেও। আমি যদি এই পাশ থেকে দেখাই, আমি দুই পাশ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশ থেকে ঠিক এরকম বাড়িটা, আর এই যে আমি যেখান দিয়ে হাঁটতেছি এটা কিন্তু এই পুরোটাই বাড়ির জায়গা। আর নেইবারহুড তো আমি আপনাদেরকে দেখাইছি, এই যে আমি একটু দূর থেকে দেখাই, এটা হচ্ছে এই সাইড থেকে। তো চলে আমরা ওই সাইডে একটু যাই। আমি ভিডিও করার জন্য ডিজেআই অসমো সিক্স মোবাইলটা কিনছি, কিন্তু আমি এখনো সুন্দরভাবে কানেক্ট করতে পারি নাই, যার ধরনেই করিনি। তো শীতকাল এখন, শীতকালের যার ধরনের যে আপনার গাছের পাতা সব কিছু একদম ঝরে গেছে। এখান থেকে ঠিক বাড়িটাই যেরকম, শীতকাল না হলে দেখতেন।
এই স্টোনের এই পার্ট পুরোটাই।
হ্যাঁ, এই যে পুরো বাহিরটা যে দেখতেছেন পুরোটা স্টোনের। তো যদি আপনাদের এই বাড়ি সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িটার দাম কিন্তু আমি অলরেডি বলছি, আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ, এবং ঠিকানা কিন্তু আমি প্রথমেই বলে দিছি এবং আমি লিখেও দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।